বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে ফেসবুকে SMS করছো যে দাদা ভিডিও কেন দিচ্ছ না, কি নিয়ে ভিডিও দেবো বলতে পারো? যেই ভারতীয় ফুটবল নিয়ে ভিডিও কন্টেন্ট বানাই সেই ভারতীয় ফুটবলটাই তো কোমায় চলে গেছে। সামনে ইন্ডিয়ান সুপার লিগ আদৌ হবে কি না 2025-26 মরশুমের, সেটাই আমরা এখনও জানি না। এমনকি বিভিন্ন দলের প্লেয়াররাও এই বিষয়টা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে এবং বর্তমানে শুনছি বা তোমরাও শুনতে পারছো হয়তো, All India Football Federation supreme কোর্টের দ্বারস্থ হচ্ছে আবার। ভাবা যায়, 140 কোটির দেশ আমাদের, এত হাজারো কোম্পানি আমাদের ভারতবর্ষে, কোনো একটা সিঙ্গেল কোম্পানি নেই যে যারা নাকি ভারতবর্ষের ফুটবলে ইনভেস্টমেন্ট করবে। কি আর বলবো। তো বন্ধুরা, যদি আইএসএল বাদ দিয়ে ভারতীয় ফুটবলের অন্য কথা বলি, তাহলে বলতে হয় বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ম্যাচ রয়েছে 2027 AFC Asian cup কোয়ালিফায়ারের। যদিও ভারত এশিয়ান কাপ থেকে ছিটকে গেছে, তাও এই ম্যাচ হবে নিয়ম রক্ষার জন্য। এমনকি বাংলাদেশও ছিটকে গেছে এই এশিয়ান কাপ থেকে। তবে ধরা হচ্ছে এ সাউথ এশিয়ান ডার্বিটির অনেক জনপ্রিয়তা হতে পারে, কারণ শুনছি বাংলাদেশে এই ম্যাচকে ঘিরে অনেক উন্মাদনা রয়েছে এবং টিকিট নিয়েও হাহাকার পড়েছে। তো দেখা যাক বন্ধুরা, ভারতীয় কোচ খালিদ জামিল রায়ান উইলিয়ামসকে দলে নিয়ে তার দলটি গোছাতে পারেন কিনা। এবং বন্ধুরা, আরেকজন যেই প্লেয়ার আসার কথা ছিল অভিনীত ভারতী, তাকে কিন্তু তার বর্তমান ক্লাব রিলিজ দেয়নি ন্যাশনাল টিমে যোগদান করার জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, সে কিন্তু আসছে না ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে। তো দেখা যাক বন্ধুরা, আমাদের ভারতীয় ফুটবল দল আগামী বাংলাদেশ ম্যাচ জিতে ভারতে 3 পয়েন্ট নিয়ে আসতে পারে কিনা। যদিও এই ম্যাচটি হবে ভ্যালুলেস, তবুও সাউথ এশিয়ান ডার্বি বলে কথা, দেখা যাক কি হয়। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আমাদের ভারতীয় একজন মহিলা ফুটবলার সই করেছেন সিঙ্গাপুরের ক্লাব লায়ন সিটি এফসিতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, তিনি হলেন ভারতীয় মিডফিল্ডার রিভিকা রামজি। তিনি কিন্তু এই দলের হয়ে আগামী AFC women's champions লিগে প্রতিনিধিত্ব করবেন। তো বন্ধুরা, আমাদের Tanay Football Update পরিবারের তরফ থেকে রিভিকা রামজিকে অনেক শুভেচ্ছা রইল তার নতুন ক্লাবে যোগদান করার জন্য। এবং আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি ফুটবল প্রেমী চাইব তিনি যেন এই লায়ন সিটির হয়ে খুব ভালোভাবে পারফরমেন্স করতে পারেন। বন্ধুরা, আজকের পরবর্তী আপডেটটি হলো AFC under 20 women's Asian cup 2026-এর fixture কিন্তু বেরিয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভারতের গ্রুপে রয়েছে জাপান, অস্ট্রেলিয়া এবং চাইনিজ তাইপে। আমাদের প্রথম ম্যাচ 2রা এপ্রিল জাপানের সাথে এবং দ্বিতীয় ম্যাচ 5ই এপ্রিল অস্ট্রেলিয়ার সাথে এবং লাস্ট ম্যাচ 8ই এপ্রিল চাইনিজ তাইপের সাথে। তো বন্ধুরা, দেখা যাক আমাদের ভারতের মেয়েরা এই টুর্নামেন্টে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।